বৈষম্যমুক্ত নবম পে স্কেল ও মহার্ঘ ভাতার দাবিতে চার মে থেকে আট মে পর্যন্ত ঘোষিত অবস্থান কর্মসূচি ও প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান কর্মসূচির পঞ্চম দিনে দেশের বিভিন্ন জায়গায় অবস্থান কর্মসূচি পালন করেছেন সরকারি চাকরিজীবীরা। দ্রব্যমূল্যের চরম ঊর্ধ্বগতিতে জীবন ধারণের প্রয়োজনীয় ব্যয় মেটাতে হিমশিম খেতে হচ্ছে এগারো থেকে বিশ গ্রেডের চাকরিজীবীদের। তাই তাদের দাবি, আগামী বাজেটে সরকার যেন মহার্ঘ ভাতা বিষয়টি অন্তর্ভুক্ত করে। আসছে দোসরা জুন দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থবছরের জন্য বাজেট ঘোষণা করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। সরকারের এ বাজেট হবে সংকোচনমূলক। তাই সরকারি কর্মচারীদের বহুল প্রত্যাশিত মহার্ঘ ভাতা এ বাজেটে থাকার সম্ভাবনা ক্ষীণ। বাজেটে মহার্ঘ ভাতা ও পে স্কেল অন্তর্ভুক্তির জন্য বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ ষোলো মে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়েছেন।
এই ষোলো তারিখে যদি আপনারা উপস্থিত হন, তাহলেই সরকারের কাছে এই ধাক্কার এটা পৌঁছে যাবে, আঘাত লাগবে যে কর্মচারীদের এই দাবিটা দিতে হবে।
অবস্থান কর্মসূচিতে উপস্থিতির উপর মহার্ঘ ভাতার বিষয়টি অনেকাংশে নির্ভর করছে। নাগরিক ঐক্যের চেয়ারম্যান মাহমুদুর রহমান সে বিষয়ে জোর দিয়ে বলেছেন।
এখন পর্যন্ত আপনাদের এই দাবি নিয়ে সরকারের কানে কোনো বাতাস গেছে বলে আমার মনে হয় না। তো আগে বাতাস দেন, তবে তো ঝড় হবে, তারপরে তো আন্দোলন হবে। আপনারা কর্মচারী সারা দেশে কতজন আছেন? বলেছেন পনেরো লাখ, চোদ্দ লাখ। কতজন আছেন এখানে? এক লাখ দুই লাখ লোক জমা হন, সেইখানে নিজেদের দাবির কথা বলেন এবং তখন দেখবেন অনেকের দাবি সরকার মেনে নিয়েছেন একভাবে, তখন আপনাদের কথাও শুনবে।